সম্মানিত সংযুক্ত আরব আমিরাত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দুবাই ট্যুরের খবর। দুবাই ভ্রমণের পরিকল্পনা, কম খরচে তিন দিন ঘুরবেন যেভাবে। মূল আলোচনা শুরু করার আগে একটি অনুরোধ থাকবে, ইতিমধ্যে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন সবার আগে আপডেট নিউজগুলো পাওয়ার জন্য। স্বপ্নের শহর দুবাই। সংযুক্ত আরব আমিরাতের সাতটি আমিরাতের মধ্যে দুবাই অন্যতম। মধ্যপ্রাচ্যের এই শহরে সবচেয়ে বেশি বাংলাদেশি কর্মরত আছেন। ভারত, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া ছাড়িয়ে ভ্রমণপিপাসু বাঙালির এখন অন্যতম ভ্রমণপ্রিয় জায়গা দুবাই। বাংলাদেশ থেকে দুবাই চার হাজার পাঁচশো তেতাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। সময়ের পার্থক্য দুই ঘন্টা। বাংলাদেশে যখন সকাল আটটা, দুবাইয়ে তখন ভোর ছয়টা। সার্বিক বিবেচনায় দুবাই ভ্রমণ কিছুটা ব্যয়বহুল হলেও সঠিক পরিকল্পনা করলে কম খরচেও দুবাই ঘুরে আসা সম্ভব। আজ আপনাকে জানাবো কম খরচে চার রাত পাঁচ দিনের দুবাই ভ্রমণের পরিকল্পনা। দুবাই ভিজিট ভিসা করবেন যেভাবে। বাংলাদেশ থেকে খুব সহজেই দুবাই ভিজিট ভিসা বা দুবাই ভ্রমণ ভিসা করা যায়। দেশের বিভিন্ন ট্রাভেল এজেন্সির মাধ্যমে দুবাইয়ের ভিসা করার সুযোগ রয়েছে। দুবাই ভিসার ফি কত? Dubai visa fee, visa processing fee, travel insurance সহ জনপ্রতি খরচ হবে ষোলো থেকে সতেরো হাজার টাকা। এই ভিসায় আপনি সংযুক্ত আরব আমিরাতে একবার প্রবেশ করে ত্রিশ দিন পর্যন্ত থাকতে পারবেন। তবে শিশুদের ক্ষেত্রে এই খরচ জনপ্রতি ছয় থেকে সাত হাজার টাকা হবে। দুবাই ভিসা করতে কি লাগবে? অন্যান্য দেশের মতোই সংযুক্ত আরব আমিরাতের ভিসা করতে নির্ধারিত কিছু কাগজপত্র দরকার হয়। নিচের তালিকায় উল্লেখিত ছাড়াও ট্রাভেল এজেন্সি প্রয়োজন মতো আরও কিছু কাগজপত্র চাইতে পারে। নতুন ও পুরনো পাসপোর্টের তথ্যাবলী সংবলিত পেজের স্ক্যান কপি। পূর্বে কোনো দেশ ভ্রমণ করে থাকলে সেই ভিসার স্ক্যান কপি। ভ্রমণের পর দেশে ফিরে আসার সম্মতিপত্র। তিন মাসের মধ্যে তোলা পাসপোর্ট সাইজের ছবির সফট কপি, যার ব্যাকগ্রাউন্ড হবে সাদা। ভিজিটিং কার্ডের স্ক্যান কপি। শিশুদের জন্য জন্মনিবন্ধন সনদের স্ক্যান কপি। ব্যবসায়ী হলে অফিসিয়াল প্যাড বা কোম্পানি লেটার হেডের কপি। চাকরিজীবী হলে অফিসিয়াল এনওসির এর স্ক্যান কপি। অফিসিয়াল পরিচয়পত্রের স্ক্যান কপি। ডাক্তার হলে বিএমডিসি সার্টিফিকেটের স্ক্যান কপি। আইনজীবী হলে বার কাউন্সিল সার্টিফিকেটের স্ক্যান কপি। শিক্ষার্থী হলে শিক্ষা প্রতিষ্ঠানের পরিচয়পত্রের স্ক্যান কপি। বিবাহিত তবে পাসপোর্টে স্বামী, স্ত্রীর নাম উল্লেখ না থাকলে ম্যারেজ সার্টিফিকেটের স্ক্যান কপি। দুবাই যেতে এয়ার টিকিট করবেন কিভাবে? আকাশপথে বাংলাদেশ থেকে দুবাই যেতে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে। দেশ বিদেশের বিভিন্ন এয়ারলাইন্স থেকে টিকিট সংগ্রহ করে সংযুক্ত আরব আমিরাতে যেতে পারেন। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর বা দেশটির অন্য যে কোনো বিমানবন্দরে অবতরণ করেও দুবাই যেতে পারেন। বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন শহরে ইউএস বাংলা এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়মিত ফ্লাইট রয়েছে।
এয়ারলাইন্স ভেদে সংযুক্ত আরব আমিরাতের দুবাই যেতে আসা যাওয়ায় খরচ হতে পারে সত্তর থেকে আশি হাজার টাকা। ইউএস বাংলা এয়ারলাইন্সের ওয়েবসাইট থেকে অনলাইন পেমেন্টের মাধ্যমে নিজেই টিকিট সংগ্রহ করতে পারবেন। দুবাই টাকার রেট কত? সংযুক্ত আরব আমিরাতের মুদ্রার নাম দিরহাম। বাংলাদেশ থেকে ক্যাশ ডলার নিয়ে দুবাই শহরের বিভিন্ন মানি এক্সচেঞ্জ থেকে বিনিময় করে দিরহাম নিতে পারেন। তবে দুবাই শহরের অধিকাংশ সেবায় ক্রেডিট কার্ড ব্যবহার করার সুবিধা রয়েছে। ক্রেডিট কার্ড ব্যবহার করলে ডলারের বিনিময়ে বেশি দিরহাম পাওয়া যায়। আজকের রেট অনুযায়ী দুবাই এক দিরহাম বাংলাদেশের ত্রিশ টাকা নয় পয়সা। দুবাইয়ে হোটেল ভাড়া ও বুকিং। দক্ষিণ এশিয়ার পর্যটকদের কাছে দুবাইয়ে থাকার জন্য ডেইরা এলাকা বেশি পরিচিত। দুবাই ভ্রমণে অনেক সময় ইমিগ্রেশনে হোটেল বুকিং দেখতে চায়। এজন্য হোটেল বুকিং করে দুবাই যাওয়াই ভালো। অনলাইনে আগোডা, বুকিং ডট কম থেকে হোটেল বুকিং করতে পারেন। ভ্রমণের তারিখ থেকে যত আগে হোটেল বুকিং করবেন খরচ তত কম পড়বে। সাধারণ ডেইরা এলাকায় হোটেলে থাকতে দুই জনের প্রতি রাতের জন্য খরচ হতে পারে দুইশো থেকে তিনশো দিরহাম। দুবাই প্রবাসীগণ প্রবাস ভিত্তিক প্রতিদিনের আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।